আমাদের জীবনের সব কিছু সবসময় আমাদের ইচ্ছা মতো হয় না। আমরা পরিশ্রম করি, আশা করি, প্রার্থনা করি, কিন্তু যখন কোনো কিছু পরিবর্তন না হয় তখন মনে হয় যেন আমরা এই পৃথিবীতে সম্পূর্ণ একা। ঈশ্বর আমাদের পছন্দ করেন না, তাই আমাদের ভাগ্য আমাদের সাথে নেই। আর ধীরে ধীরে হতাশা আমাদেরকে গ্রাস করতে শুরু করে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যে সমস্যা আজ আমাদের সামনে বাধার মতো লাগছে, হয়তো সেটাই কোনো বড় সমস্যার বড় উৎস? অথবা এমনটা তো হতেই পারে যা কিছু আমরা আমাদের জীবনে হারিয়েছি সেটাই আমাদের সেই গন্তব্যের পথে নিয়ে যাওয়ার মাধ্যম। একবার একটা বড় জাহাজ সমুদ্রের প্রবল ঝড়ের মুখে পড়ে ডুবে গেছিল। জাহাজে যতজন মানুষ ছিল তারা সবাই জাহাজের সাথে ডুবে যায়, কিন্তু সেখান থেকে বেঁচে যায় একজন। ঈশ্বরের ইচ্ছায় সেই ব্যক্তিটি কোনো মতে বেঁচে গিয়ে অজ্ঞান অবস্থায় একটি নির্জন দ্বীপে পৌঁছায়। জ্ঞান ফেরার পরে সে দেখে সে একটা নির্জন দ্বীপের মধ্যে আটকে গেছে। সেখানে দূর দূরান্ত পর্যন্ত কেউ ছিল না। সে হতাশ হয়ে আকাশের দিকে তাকিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে লাগলো, ঈশ্বর, জীবন তো বাঁচিয়ে রেখেছ, কিন্তু এই জীবন আমি টিকিয়ে রাখবো কি করে? আমাকে সাহায্য করুন, আমার জন্য কিছু সাহায্য পাঠান, না হলে এই নির্জন দ্বীপে আমি একাকিত্বেই মারা যাব। সারাদিন কেটে গেল, কিন্তু তার জন্য কোনো সাহায্য এলো না। এভাবে দু একদিন চলতে চলতে সে ঈশ্বরের কাছে প্রার্থনা করা বন্ধ করে দিল, কারণ সে সম্পূর্ণ নিরাশ হয়ে পড়েছিল আর তার পক্ষে ধৈর্য ধরে রাখা সম্ভব হচ্ছিল না। তাই সে জীবনে বেঁচে থাকার জন্য, সেই পরিস্থিতির মধ্যে টিকে থাকার জন্য কিছু ডালপালা জড়ো করে একটা ছোট্ট তাঁবু বানালো। নারকেল গাছ থেকে নারকেল পেড়ে এবং সমুদ্র থেকে মাছ ধরার চেষ্টা করতে লাগলো। এভাবে করেই সেই দ্বীপে 15 থেকে 20 দিন একাকিত্বে তার জীবন কেটে গেল। এখন সে পুরোপুরি আশা ছেড়ে দিয়েছিল যে তাকে কেউ এখান থেকে উদ্ধার করে নিয়ে যাবে। তাই সে জঙ্গল থেকে আরও কাঠ জোগাড় করে পরিশ্রম করে ছোট একটি কুঁড়ে ঘর বানালো। এভাবেই আরও দুদিন কেটে গেল। একদিন যখন সে জঙ্গল থেকে নারকেল নিয়ে ফিরে এলো, তখন সে দেখল তার তৈরি ঘরটি আগুন লেগে গেছে এবং ঘরটি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে। তখন সে আকাশের দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে ঈশ্বরের উদ্দেশ্যে বলতে লাগলো, হে ঈশ্বর, আমি তোমার কাছে সাহায্য চেয়েছিলাম, কিন্তু তুমি আমার সাহায্য করার বদলে একই বিপদ ডেকে এনে দিলে। আমি এখানে থাকার জন্য যে কুঁড়ে ঘরটা বানিয়েছিলাম সেটাও তুমি ধ্বংস করে দিলে। কেন আমার সাথে এমন হচ্ছে? আমাকে তিলে তিলে কেন মারছ? সারা রাত ঈশ্বরকে দোষারোপ করতে করতে সেখানেই সে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে একটা প্রবল শব্দে তার ঘুম ভেঙে গেল। চোখ খুলে দেখা মাত্রই সে দেখতে পেল একটা বড় জাহাজ তার দ্বীপের পাশে দাঁড়িয়ে আছে। এটা দেখে সে অত্যন্ত খুশি হলো এবং সে দেরি না করে জাহাজে উঠে পড়ল।
জাহাজে ওঠার পর লোকটি জাহাজের ক্যাপ্টেনকে জিজ্ঞাসা করল, আপনি কিভাবে জানতে পারলেন যে আমি এখানে আটকে পড়ে আছি? ক্যাপ্টেন তখন উত্তর দিল, আমরা দ্বীপ থেকে আসা আগুনের সংকেত দেখতে পেয়েছি। আমরা বুঝতে পারলাম সেখানে কেউ আটকে আছে, তাই আমরা এখানে এসেছি। তখন লোকটি তার পুড়ে যাওয়া ঘরের কথা মনে করল। সে বুঝতে পারল ক্যাপ্টেন যে আগুনের সংকেতের কথা বলছিল সেটা তার পুড়ে যাওয়া ঘরটির আগুনের শিখা ছিল। সে বুঝতে পারল এটি তার ঈশ্বরের পরিকল্পনা ছিল তাকে এই নির্জন দ্বীপ থেকে বার করার জন্য। সে তখন বুঝতে পারল ঈশ্বরের পরিকল্পনা তার নিজের পরিকল্পনার চেয়ে বড়। সে ঈশ্বরকে ধন্যবাদ জ্ঞাপন করল এবং তার ভুলের জন্য ক্ষমা প্রার্থনা চাইল। ঠিক আমাদের জীবনেও যখন বিপদ আসে তখন ধীরে ধীরে আমাদের বিশ্বাস কমতে শুরু করে। আমরা একটা সময় পর অধৈর্য হয়ে পড়ি এবং সেই সময়টাতে আমরা উপরওয়ালাকে অভিযোগ করতে শুরু করি, কিন্তু আমরা এটা জানার চেষ্টা করি না আসলে আমাদের জন্য তার পরিকল্পনা কি। আমরা কখনোই তার পরিকল্পনার অনুমান করতে পারবো না, কারণ তিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সুন্দর পরিকল্পনাকারী। তিনি এটা ভালো করেই জানেন কখন কাকে কি দিতে হবে আর কাকে কি দিতে হবে না। তাই যখনই আপনার জীবনে আপনার পরিকল্পনা ব্যর্থ হচ্ছে বলে মনে হবে, যখন মনে হবে সবকিছু আপনার বিরুদ্ধে ঘটছে, তখন তার উপর বিশ্বাস রাখুন। তার কাছে আপনার জন্য অবশ্যই কোনো না কোনো পরিকল্পনা আছে। তিনি যখনই একটা দরজা বন্ধ করেন তখনই আরেকটা দরজা আমাদের জন্য খুলে দেন। তাই কখনোই নিজের আশা ছাড়বেন না। এই জীবনে হয়তো তোমার অনেক কিছু হারাতে হবে, হয়তো অনেক কষ্ট হবে, অনেক রাত কাঁদতে হবে, কিন্তু মনে রেখো তুমি একা নও। ঈশ্বর সব দেখছেন, সব বুঝছেন। তুমি হয়তো আজ বুঝতে পারছো না কেন এমন হচ্ছে, কিন্তু একদিন ঠিকই বুঝবে এত কষ্টের পেছনে ছিল তার অসাধারণ এক পরিকল্পনা। তাই প্রার্থনা বন্ধ করো না, ধৈর্য হারিও না, কারণ ঈশ্বরের নীরবতা মানেই তার অনুপস্থিতি নয়, বরং তা একটি বড় উত্তরের প্রস্তুতি। তাই সময় যতই খারাপ হবে ততই তোমার মঙ্গল, কারণ খারাপ সময়ই আমাদের শেখায় কে আসলে পাশে থাকে আর কে শুধু অভিনয় করে। এই খারাপ সময়ই আমাদের ভিতর থেকে ভেঙে নতুন করে গড়ে তোলে। যে আগুনে পুড়ে সোনা খাঁটি হয়, ঠিক তেমনি জীবনের দুঃসময়ে মানুষ খাঁটি হয়। তোমার যখন সবকিছু ভেঙে পড়েছে বলে মনে হবে, তখনই সৃষ্টিকর্তা তোমাকে নতুন করে গড়ে তোলার কাজ শুরু করেন। তাই হতাশ হয়ে যেও না, কষ্ট পেলেও এগিয়ে চলো, কারণ আজকের অন্ধকার হয়তো আগামীকালকে আরো উজ্জ্বল করবে। খারাপ সময় ঈশ্বরের একটি পেহেলিকা, যেখানে ধৈর্য রাখলেই দেখা মেলে আশীর্বাদের। তোমার চোখে হয়তো আজ অন্ধকার, কিন্তু ঈশ্বরের চোখে এটাই তোমার নতুন সূর্যের প্রস্তুতি। তাই বিশ্বাস রাখো, সময় যতই খারাপ হোক না কেন, সেটাই তোমার জীবনের সবচেয়ে বড় মঙ্গল ঘটাবে। জীবনের খারাপ সময়গুলো আসলে ঈশ্বরের পাঠানো গোপন শিক্ষক। সে শেখায়, তৈরি করে আর নতুন পথে এগিয়ে দেয়। মহাজ্ঞানী আচার্য chanakya বলেছিলেন, বিপদের সময়েই প্রকৃত বুদ্ধিমত্তা ও চরিত্রের প্রকাশ ঘটে।
যখন সময় খারাপ হয় তখনই মানুষের ধৈর্য, সাহস ও প্রকৃত শক্তির পরীক্ষা হয়। এই সময়েই বোঝা যায় তুমি কতটা দৃঢ় এবং কতটা প্রস্তুত জীবনের বড় মঞ্চে উঠে দাঁড়ানোর জন্য। তাই সময় যতই খারাপ হবে ততই নিজেকে গড়ার সুযোগ তৈরি হবে। খারাপ সময় আসলে তোমার মঙ্গলই বয়ে আনে, যদি তুমি সেটাকে সাহস ও বিচক্ষণতার সঙ্গে গ্রহণ করো। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।